Hello, welcome back to my channel Keya style. তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আর দেখো আমি এখন কি করছি দেখে তো বুঝতেই পারছো, আমি করছি এখন হচ্ছে আয়রন। সেটা হলো মানে অনেকগুলো জামা জমে গেছে বুঝলে, এ দেখো অনিমেষের অনেকগুলো যেগুলো যেগুলো জামা কাচি, মানে ফুল শার্ট, হাফ শার্ট, তারপরে জিন্সের প্যান্ট, ট্রাউজার, এগুলো সব আমি একবারে জমিয়ে রাখি। তারপরে একবারে যখন একটু সময় পাই, ফাঁকা টাইম পাই, তখন এই যে আয়রন নিয়ে বসে পড়ি। তো ভালোও লাগে একবারে অনেকগুলো করে নিলে। একটা দুটো করলে কি সময়ও বেশি লাগে, খাটনিটাও বেশি হয়, তার জন্য জমিয়ে রাখি। মোটামুটি ছ সাতটা হয়ে গেলেই এই আয়রন করে নিয়ে বসে পড়েছি। তোমার হচ্ছে প্রতিদিন চানাচুর, খুব আজকে তোমার চাউমিন, মোমো, চপ এগুলো খেতে ইচ্ছে করছে, কি জানি জানি না, ঝাল ঝালই খেতে ইচ্ছা করছে। তো বাড়িতে অনিমেষও নেই, যদি থাকতো তাহলে বলতাম এসো, বা আমি চলে যেতাম ওর সাথে বাইকে করে দোকানে। কিন্তু ও নেই, ও হচ্ছে গেছে আহ মাকে ডাক্তার দেখাতে, মার একটু ডাক্তার দেখানোর দরকার ছিল, তো নাম লিখিয়ে রেখেছিল সকালে, আজকে সাড়ে চারটার দিকে বসবে, তো তার জন্য ডাক্তারে গেছে দেখাতে। তো তাই আর কি, যদি তাড়াতাড়ি চলে আসে তো তারপরে তো তাহলে যাবো দোকানে, বাইক করে গিয়ে খেয়ে চলে আসবো। আর যদি দেখি যে হচ্ছে তোমার দেরি করে আসছে, তাহলে আমি নিজেই বানিয়ে নেব। তুমি খাবে? তোমার খেতে ভালো লাগে? ওরম করছো কেন? তুই তুই সকাল থেকে আজকে খুব সকাল না, বিকেল বেলার থেকে তো চাউমিন খেতে ইচ্ছে করছে, ঝাল করে চাউমিন, চপ বা মোমো, এই তিনটের মধ্যে যে কোনো একটা। তো অনিমেষ ছিল না, একটু বাইরে গেছিল, যদি থাকতো তাহলে চলে যেতাম দোকানে খেতে। তো এখন একটু রাত হয়ে গেছে, তাই আর যাচ্ছি না। তো তাই যে এখন নিজেই বানিয়ে নিচ্ছি, কারণ এত রাত করে আবার বেরোবো, ডুকু বেরোবে, আর বাইরে প্রচন্ড হাওয়া দিচ্ছে। তো দেখো ইচ্ছা করছিল আমার চপ, চাউমিন, মোমো এটুকু খেতে। তো এই যে মারা গেছিল, এই তো বড় করে দিচ্ছি। তো মারা গেছিল হচ্ছে ডাক্তার দেখাতে, তার জন্য এই যে নিয়ে এসেছে চপ, এবার হচ্ছে খাচ্ছি। আর টুকু
না মিষ্টি খাইছি।
ও তাহলে যে এসে চাউমিনটা দিয়ে, এই যে দেখো ফিনিশ নিয়ে তোমার নিয়ে আসলাম। দেখো চায়ের সাথে আজকে ঝুড়ি ভাজা আছে। আর আজকে যেহেতু সানডে, রবিবার, দেখো এখনো আর অনিমেষ আর টুকু দুজনই ঘুমাচ্ছে, এখনো ওঠেনি। আর এখন
পারে না, পারে না।
কেন কি জিতেছো, কি করেছো, তারপরে খুলে দিয়েছো? ও আচ্ছা, ও আচ্ছা।
কি হবে?
আজকে যেহেতু একটু সময় আছে হাতে, তার জন্য সব কাজ একসাথে একই দিনে করে নেব। তো দেখো এই যে ঝাড়ু ঝাড়ু দিচ্ছি, এখানে যত নিচে জিনিসপত্র ছিল সব বিছানায় উঠিয়ে দিয়েছি দেখো। আর এই যে নিচে সব ঝেড়ে টেড়ে নোংরা টোংরা বের করে এখন হচ্ছে ঘরটা মুছে। তো রান্না বান্নার কাজ হচ্ছে শুরু হয়ে গেছে। এই যে তোমার সবজি টবজি সব কাটছি, প্রেশারে খাবার বসানো হয়ে গেছে। এবার দেখি ঘরে ওরা কি করছে। তো দেখো ডুগ্গু এখানে সব টিফিন কারি টারি নিয়ে বসে পড়েছে খেলতে। দেখো এদিকে অনিমেষ কি করছে। এই দেখো কি বলতো, এই আছে যে এই সোয়েটারটা, এটা খুব পছন্দের একটা সোয়েটার, খুব সুন্দর। দেখো ডিজাইনটা কি সুন্দর, একদম টিয়া পাখি টাখি দিয়ে। কিন্তু কি করেছে, হ্যাঁ এটা আবার তোমার আহ অনিমেষের ছোটবেলার সোয়েটার, তো খুব সুন্দর ডিজাইনটা, আমার খুব ভালো লেগেছে।
বলো যে ডুগডু পাপা।
আর দেখো ইঁদুর কি করেছে এখানটায়, যে খেয়ে খেয়ে রেখে দিয়েছে। তো তাই বললাম যে ডুকুর তো অনেকটাই মানে বড় হবে, তো তার জন্য বললাম যেখানে যেখানে ছিঁড়ে গেছে ওটা একটু সেলাই করে দাও। সেলাই করে আমার সেলাই মোটামুটি মানে আজকে করলাম, আজকে বিকালের মধ্যেই খুলে যায় এরকম ধরনের আমার সেলাই। কিন্তু ও খুব সুন্দর করে সেলাই করে, বোঝাও যায় না যে এখানে সেলাই করা হয়েছে। তো তার জন্য এই দায়িত্বটা ওকে দিয়েছি। দুটো জায়গায় শুধু ছিঁড়েছে, ওটা সেলাই করে একদম কেচে ধুয়ে ভালো মতো ডুকুকে একদিন পরিয়ে তোমাদের সাথে শেয়ার করব।